ক্রিকেটে সব নায়ক চিৎকার করে আসে না, কিছু নায়ক আসে নীরবে, কিন্তু মাঠ ছাড়ে ইতিহাস লিখে। আজকের গল্প এমনই এক ক্রিকেটারের, যাকে অনেক সময় দলে দেখা যায় না, কিন্তু যখনই নামেন ভারতকে জেতান। তিনি ওয়াশিংটন সুন্দর, একজন আন্ডাররেটেড অলরাউন্ডার, একজন টেস্ট ম্যাচ উইনার। জন্ম 5ই অক্টোবর 1999, জন্মস্থান চেন্নাই, তামিলনাড়ুতে। বাবা এম সুন্দর। পরিবারটি মধ্যবিত্ত এবং ক্রিকেট প্রেমী। মজার বিষয়, ওয়াশিংটন নামটি এসেছে তার বাবার প্রিয় ক্রিকেটার পিডি ওয়াশিংটনের নাম থেকে। ছোটবেলা থেকেই সুন্দর ছিলেন শান্ত, ভদ্র, অত্যন্ত ফোকাসড। তিনি চিৎকার করে নিজেকে প্রমাণ করেননি, তিনি খেলে কথা বলেছেন। ওয়াশিংটন সুন্দর শুরুতে ছিলেন ব্যাটসম্যান, পরে ধীরে ধীরে নিজেকে গড়ে তোলেন অফ স্পিন অলরাউন্ডার হিসেবে। চেন্নাইয়ের মাঠে দীর্ঘ নেট সেশন, কঠোর ডিসিপ্লিন, পড়াশোনা ও ক্রিকেট দুটোই একসাথে, এই শৃঙ্খলায় তাকে অন্যদের থেকে আলাদা করে। সুন্দর খেলেছেন তামিলনাড়ুর অনূর্ধ্ব 19, রঞ্জি ট্রফি, বিজয় হাজারে ট্রফি। তিনি ছিলেন দলের নির্ভরযোগ্য খেলোয়াড়। কম কথা, বেশি কাজ। কোচরা বলতেন, এই ছেলেটা বড় ম্যাচের জন্য তৈরি। IPL 2017, rising Pune super giant. মাত্র 17 বছর বয়সে আইপিএল অভিষেক হয়। ফাইনাল ম্যাচে স্টিভ স্মিথের দলের হয়ে গুরুত্বপূর্ণ উইকেট। এরপর আরসিবি, তারপর সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলে সুন্দর পরিচিত হন পাওয়ার প্লে স্পেশালিস্ট স্পিনার হিসেবে। 2017 টি-20 অভিষেক ম্যাচ শ্রীলঙ্কার বিরুদ্ধে। প্রথম ম্যাচেই ম্যাচ সেরা, ম্যান অব the match. এত অল্প বয়সে এই কৃতিত্ব ভারতীয় ক্রিকেটে বিরল। 2021 বর্ডার গাভাস্কার ট্রফিতে ইনজুরি জর্জর ভারত শেষ টেস্ট গাব্বা। ওয়াশিংটন সুন্দর খেললেন 62 রানের ডেবু টেস্টে। গুরুত্বপূর্ণ পার্টনারশিপ। এই ইনিংস ভারতকে জেতায় সিরিজ 2-1 ব্যবধানে। এই ম্যাচের পর বিশ্ব বুঝে যায়, Washington Sundar is not just a spinner. বারবার ইনজুরি, দলে সুযোগ না পাওয়া, বেঞ্চে বসে থাকা, কিন্তু সুন্দর কখনো অভিযোগ করেনি। তিনি জানতেন, নিজেকে প্রস্তুত রাখাই আসল যুদ্ধ। ব্যাটিং টেকনিক্যাল, টেস্টে ধৈর্যশীল, লোয়ার অর্ডারের ভরসা। বোলিং নিখুঁত line length, power play specialist, চাপের সময় ইকোনমি। মানসিকতা ঠান্ডা মাথা, team man, ego free cricketer. Washington Sundar আমাদের শেখান, চুপচাপ কাজ করাই শক্তি। সুযোগ কম পেলেও প্রস্তুত থাকতে হয়। বড় ম্যাচ বড় মানুষ হয় আসল। তিনি হয়তো সবসময় হেডলাইন নন, কিন্তু তিনি ইন্ডিয়ান ক্রিসিস ম্যান।
Sorry, crisis man. Washington Sundar প্রমাণ করেছেন, সব নায়ক শব্দ করে আসে না, কিছু নায়ক নীরবে এসে দেশের জন্য ইতিহাস লিখে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও আন্ডাররেটেড ক্রিকেট হিরোদের গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, জয় ক্রিকেট।